সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী কাজের অনুমতিপত্র, বিদেশি শ্রমিক নিয়োগ এবং নথি সত্যায়ন সংক্রান্ত ফি নির্ধারণ করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন প্রবাসী বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। কাতার শ্রমমন্ত্রীর সিদ্ধান্ত নং অনুযায়ী কাজের অনুমতিপত্র, বিদেশি শ্রমিক নিয়োগ এবং নথি সত্যায়ন সংক্রান্ত ফি নির্ধারণ করা হয়েছে। আমি পরপর করে আপনাদের সামনে তুলে ধরছি। অনুচ্ছেদ ১-এ বলা হয়েছে কাজের অনুমতিপত্রের ফি। কাজের অনুমতিপত্র প্রদান, নবায়ন এবং হারানো বা ক্ষতিগ্রস্ত হলে প্রতিস্থাপনের জন্য নির্ধারিত ফি নিম্নরূপ হবে। প্রতি বছর ১০০ কাতারি রিয়াল। এটি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে তা হলো কোম্পানির ক্ষেত্রে, সমিতি, বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তিগত খাতে কর্মরত শ্রমিকগণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ এদের জন্য প্রতি বছর ১০০ কাতার রিয়াল ফি থাকবে। স্বামী বা স্ত্রী বা আত্মীয়দের মাধ্যমে আনা শ্রমিকদের ক্ষেত্রেও এই ফি প্রযোজ্য হবে। অনুচ্ছেদ ২-এ বলা হয়েছে বিদেশি শ্রমিক নিয়োগ লাইসেন্স ফি। বিদেশ থেকে শ্রমিক নিয়োগের লাইসেন্স প্রদান ফি, নবায়ন ও প্রতিস্থাপন অর্থাৎ হারানো বা ক্ষতিগ্রস্ত হলে নিম্নরূপ ফি হবে। লাইসেন্স প্রদান বা নবায়নের ক্ষেত্রে ২০০০ কাতার রিয়াল, প্রতিস্থাপন ফি ১০০০ কাতার রিয়াল। অনুচ্ছেদ ৩-এ বলা হয়েছে নথি সত্যায়ন ফি। সিলমোহর, কর্মচুক্তি, সনদপত্র বা অন্যান্য নথি সত্যায়নের জন্য নির্ধারিত ফি হবে ২০ কাতার রিয়াল। অনুচ্ছেদ ৪-এ বলা হয়েছে ফি থেকে অব্যাহতি। নিচে উল্লেখিত ব্যক্তিবর্গ উপরোক্ত ফি প্রদানে বাধ্যবাধকতা থেকে অব্যাহতি পাবেন। সেটা হলো কাতারি নাগরিকগণ পাবেন, কাতারি নারীর সন্তানরা পাবেন, উপসাগরীয় সহযোগিতা পরিষদ অর্থাৎ জিসিসি সদস্য রাষ্ট্রসমূহের নাগরিকরা পাবেন। অনুচ্ছেদ ৫, কার্যকরকরণ। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এই সিদ্ধান্ত সরকারি গেজেটে প্রকাশের পরবর্তী দিন থেকেই কার্যকর হবে। সুতরাং বলা যেতে পারে যে কাতার সরকার কাতার প্রবাসীদের জন্য আসলে দারুণ একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছে, দারুণ একটি সুবিধা দিয়েছে, যে সুবিধার মাধ্যমে চাইলেও অন্য কোনো তৃতীয় ব্যক্তি কাজের অনুমতিপত্র, বিদেশি শ্রমিক নিয়োগ বা নথির সত্যায়নের জন্য অতিরিক্ত ফি নিতে পারবে না, যেহেতু সরকারের পক্ষ থেকে ফি নির্ধারণ করে দিয়েছে। এটি প্রবাসী বাংলাদেশি সহ সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন এবং এটি বড় ধরনের একটি সুবিধাও বলা যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।